কিন্তু আমার শাকিবের সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে, খুব প্রফেশনাল। ইনফ্যাক্ট মানে ওর মানে আমি যে ধরনের কাজ দেখেছি শাকিবের এখনও অবধি, I think এই ওর অভিনয়ের এই যে দিকটা আমার মানে দর্শকের, মানে ওর তো হিউজ ফ্যান ফলোয়িং বাংলাদেশে, সবাই ওকে বিভিন্নভাবে দেখেছে, বিভিন্ন রূপে দেখেছে, fighter, action hero, so lover hero, but কোথাও একটা ইমোশনাল জায়গা একটা ছেলের মধ্যে, একটা হিরোর মধ্যে। হিরো মানে তো শুধু হিরো হিরো বিষয়টা নয়, একটা মানুষ তো বটে, সেই মনুষ্যত্বের জায়গাটা কোথাও একটা শাকিবের চরিত্রের মধ্যে এত সুন্দরভাবে বেরোতে পারবে। সো আমার ওর সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে।
পালাবো তোকে নিয়ে, হারাবো তোকে নিয়ে, হতে দে যা ইচ্ছে তাই।
shakib khan Bangla চলচ্চিত্রের নাম্বার ওয়ান। আকাশচুম্বী জনপ্রিয়তার এই খেতাব অবশ্য শাকিব ভক্তদেরই দেয়া।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই।
বাংলাদেশি সিনেমায় দাপিয়ে বেড়ানো এই দাপুটে নায়ক এখন আসামির কাঠগড়ায়। অভিযোগ, পরিচালকদের তিনি অলস, কর্মহীন আর আড্ডাবাজ বলে কটাক্ষ করেছেন।
একজন পরিচালক জীবনেও কোনোদিন কর্মহীন হয় না। একজন পরিচালক এটা কি চাকরি? আমি একটা ছবি নির্মাণ করব, আমার কাছে মনে হয়েছে আমি এক মাস পরে ছবি নির্মাণ করব, আমার কাছে মনে হয়েছে আমি 5 বছর পরে ছবি নির্মাণ করব। নানা কারণেই আমার ছবি নির্মাণের ক্ষেত্রে বিরতি থাকতেই পারে।
উনি নিজেকে বারবার সুপারস্টার দাবি করছেন। সুপারস্টার এদেশে অনেকেই হয়েছে, তারা প্রত্যেকেই একটি টিমের ফসল, এবং একটি টিম না, টিমওয়ার্ক মানে একটি সিনেমা, এরকম অনেকগুলো সিনেমা বা অনেকগুলো টিমের সহযোগিতা একজন তারকা হয়। আর তারকারা কখনো স্থায়ী হয় না। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন অনেক তারকা আসছে গেছে। আমরা যারা নির্মাতা বা নির্মাণের ক্যামেরার পেছনে, তারা কিন্তু সর্বদাই থেকে যায়।
আমি কি হাতিরঝিলে আড্ডা দিব, চানখারপুলে আড্ডা দিব? আমি আড্ডা দিব আমার তীর্থস্থান এটা। আমি মনে করি সৃজনশীল মানুষেরা যেখানে বসে আড্ডা দেয় ওইটাই বিশ্ববিদ্যালয়। সার্টিফিকেট পাওয়া যায় না, কিন্তু সৃষ্টি হয়। কিন্তু
সুপারস্টারের এই বক্তব্যে অবশ্য চুপ করে মেনে নেয়নি পরিচালক সমিতি। রীতিমতো নোটিশ পাঠিয়ে জানতে চাওয়া হয়েছে কেন তিনি এই বক্তব্য দিয়েছেন।
সাকিবকে আমরা যে চিঠি দিয়েছিলাম এটা ছিল শুধু উকিল নোটিশ, সেটা ছিল আমাদেরকে বেকার আড্ডাবাজ বলার কারণে।
আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
আর শাস্তি নির্ধারণ করা হয়েছে নোটিশের সদুত্তর পাওয়া না পর্যন্ত শাকিব খানের সাথে চলচ্চিত্রের সকল সংগঠনের সদস্যরা অনির্দিষ্টকালের জন্য শুটিং ও ডাবিংয়ের কাজে অংশগ্রহণ করবে না।
কোথাও কিন্তু উল্লেখ করা নাই সাকিবের ওই নোটিশে যে আপনি কাজ থেকে বিরত থাকবেন বা আপনি কাজ করতে পারবেন না, এটা কিন্তু উল্লেখ নাই। যে বিজ্ঞপ্তিটা আমরা বিভিন্ন চ্যানেল এবং পত্রিকায় পাঠিয়েছি সেই বিজ্ঞপ্তিটাই দিয়েছি, দিয়ে বলেছি সেখানে কিন্তু উল্লেখ আছে সাকিব সংশ্লিষ্ট কর্ম থেকে আপনি নিজেকে বিরত রাখবেন, আপনি নিজেকে বিরত রাখবেন।
এদিকে পরিচালক সমিতির এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করায় পরিচালক শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিল সহ বিএফডিসিতে প্রবেশের গেট পাস ফেরত চাওয়া হয়েছে।
শামীম আহমেদ রনি আমাদের এখান থেকে SMS পাঠানো হয়েছে, তার সাথে সরাসরি কথা বলা হয়েছে, উনি উত্তর দিয়েছেন এই মুহূর্তে আমার পক্ষে কাজ বন্ধ করা সম্ভব নয়।
মন তোকে ছাড়া বোঝে না রে।
শাকিব খানকে প্রত্যাখ্যান করা নিয়ে অবশ্য দর্শকেরা দুই ভাগে বিভক্ত। কারো মতে শাকিব ছাড়া বাংলা সিনেমা অচল, আবার কারো মতে শাকিবের সস্তা জনপ্রিয়তার ইতি ঘটলেই বাংলা সিনেমার জাগরণ ঘটবে।
তোকে শুধু গড়ি আমি ভেঙে চুড়ে নিজে
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
তোরই নাম প্রেম উড়িয়ে দিলাম, মন আর কিছু খোঁজে না রে।
আমাদের এফডিসিতে যেসব অ্যাসোসিয়েশন আছে সব অ্যাসোসিয়েশনেরই প্রেসিডেন্ট সেক্রেটারিকে নিয়ে আমরা আজকে সকালে একটা যৌথ সভার আয়োজন করেছিলাম। ওই যৌথ সভার সিদ্ধান্ত মোতাবেকই এই যে প্রেস কনফারেন্সটা করা হয়েছে। এখানে যতগুলি অ্যাসোসিয়েশন দেখানো হয়েছে সবাই এখানে আমাদের যে সিদ্ধান্তগুলি ছিল সেই সব সিদ্ধান্তের সাথেই তারা একমত পোষণ করেছে এবং একমত পোষণ করে তারা এইটুকু বলেছে, আমরা আমাদের সদস্যদেরকে বলবো তারা যেন আমাদের এই ব্যাপারে নির্ধারিত যে একটা কথা আমরা বলেছি যে ওইখানে আমাদের যে লিগেল নোটিশ দেওয়া হয়েছে তাকে 7 দিন সময় দেওয়া হয়েছে। সে হয়তো গত 2 দিন আগে হয়তো পেয়েছে সেই লিগেল নোটিশটা, সেটা থেকে 7 দিন গণনা করা হবে। সেই 7 দিন ধরার পর সে যদি এর মধ্যে যেভাবে বলা আছে আপনি সশরীরে এসে এখানে সন্তোষজনক ব্যাখ্যা প্রদান করবেন এবং একটা প্রতিষ্ঠিত দৈনিকে আপনি আপনার বক্তব্য ওই যে সন্তোষজনক ব্যাখ্যা প্রদান করে আপনি দিবেন। এতে তারপর আমাদের যারা অ্যাসোসিয়েশন আছে, অন্যরা আমাদের সিনিয়র ভাইরা আছে, আমরা এক্সিকিউটিভ কমিটি আছে, সবাই মিলে যদি এটা সন্তোষজনক হয়ে যায় দেন ফিনিশ, না হলে পরবর্তী পদক্ষেপ কি হবে ওইটা নির্ভর করবে তখনকার সিচুয়েশনের উপর। এখানে শামীম আহমেদ রনির দুইটা কজ আছে। একটা কজ হলো প্রথম, সে হচ্ছে পরিচালক সমিতির একজন সদস্য। যে কোনো অ্যাসোসিয়েশনের সদস্য হলে তার প্রথম শর্তই থাকে ওই অ্যাসোসিয়েশনের কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান আপনাকে সম্পূর্ণভাবে মানতে হবে। ওইখানে একটা নির্বাচিত প্রতিনিধি থাকুক বা অ্যাডহক কমিটি থাকুক, যেইটি থাকুক, সংবিধানে আপনাকে যেই নির্দিষ্ট নিয়ম নীতি আইন কানুন বলা আছে সেটাকে মেনেই আপনি এই সমিতির সমস্ত কর্ম সম্পাদন করবেন। একটা লিখিত থাকে, আমরা যে ফর্মটা প্রথম বিগিনিংয়ে ফিল আপ করি ওইখানে কিন্তু লেখা আছে যে আমি এই সমিতির সংবিধানের মোতাবেক আমার সমস্ত কর্ম সম্পাদন করিব। তো এইখান থেকে যে অদ্ভুত ঘটনার সৃষ্টি হলো, সৃষ্টি হওয়ার পরবর্তীতে আমরা কিন্তু এখানে এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে ডিসিশন আসলো যে শামীম আহমেদ রনিকে আপাতত বলা হোক যে শামীম আহমেদ রনি যেন সাকিব সংশ্লিষ্ট, অর্থাৎ সাকিবের সাথে আর্টিস্টদের সাথে আমরা দুইটা কাজে সংশ্লিষ্ট, একটা শুটিং আর একটা ডাবিং, আর বাকি কোনো কাজে আমরা কিন্তু আর্টিস্টের সংশ্লিষ্টতা লাগে না। তা আপাতত শামীম আহমেদ রনি যেন, এটা শুধু শামীম আহমেদ রনির কাছে যায়নি, আমাদের সমস্ত পরিচালক ভাইদের কাছে এই বিজ্ঞপ্তিটা জানানো হয়েছে যে আপনারা আপাতত এই ব্যাপারটা সন্তোষজনক সমাধান না হওয়া পর্যন্ত সাকিবকে নিয়ে আপাতত কেউ কাজ না করার জন্য আমরা অনুরোধ করছি। শামীম আহমেদ রনিকেও কিন্তু অনুরোধ করা হয়েছে। পরিপ্রেক্ষিতে শামীম আহমেদ রনি আমাদের এখান থেকে SMS পাঠানো হয়েছে, তার সাথে সরাসরি কথা বলা হয়েছে, উনি উত্তর দিয়েছেন এই মুহূর্তে আমার পক্ষে কাজ বন্ধ করা সম্ভব নয়। ঠিক আছে, কিছু বলা হয়নি। তার পরবর্তীতে অনেক সাংবাদিকরা হয়তো তার কাছে ফোনে কথা বলেছেন, তারাও বলেছেন। আমাদের এখানে স্যার একটা সাক্ষাৎকার আসছে সম্ভবত মানব জমিনে, সেখানে বলছে এই পরিস্থিতিতে আমি তো শুটিং বন্ধ করতে পারবো না, সমিতি বললেই কি আমাকে সব কিছু করা যায় কিনা। আচ্ছা যাক, এটা কোনো কথা না, সমিতি বললেই সব কিছু করা যায় না, করা যায়, আপনাকে সমিতিকে অনার করতে হবে, এটা হচ্ছে সমিতির কথা। এটা আমি যদি শামীম আহমেদ রনির কাছ জায়গায় থাকতাম আমি বলতাম যে ঠিক আছে ভাই, আপনারা আমাকে চিঠি দিয়েছেন, এটা আমি শামীম আহমেদ রনির কথা বলছি, সমিতিকে কিন্তু সম্মান দেখাতে হবে। আজকে আপনি হয়তো শাকিব খানের মতো আর্টিস্ট নিয়ে আসছেন দেখে সমিতিকে তোয়াক্কা করছেন বা মূল্যায়নই করছেন না, অন্য একটা আর্টিস্ট যখন আপনি করবেন তখন কিন্তু কোনো প্যাচ লাগলে সমিতির কাছেই আসতে হবে। সমিতি কিন্তু এককের একজনের চেয়ে বেশি শক্তিশালী, এখানে অনেকগুলি লোক ইনভলভ থাকে। তখন শামীম আহমেদ রনি যদি আমি থাকলে করতাম, ঠিক আছে, সাকিব হোক আর প্রযোজক হোক, আমি বলতাম যে ভাই যেহেতু আমি সমিতির চিঠি পেয়েছি, আপাতত কাজটা বন্ধ রাখলাম, আমি সমিতির সাথে যোগাযোগ করি, সমিতি কি বলে, কারণ সমিতিও তো মানুষ, এখানে মানুষ দিয়েই সমিতি পরিচালিত। সমিতি কিন্তু বলে ভাই আপনাদের সিদ্ধান্তের প্রতি আমি যথাযথ সম্মান দেখিয়েছি, আমি শুটিংটা আপাতত বন্ধ রেখেছি, আমি যেহেতু আউটডোর আসলাম, এটা কিন্তু আমি সমাধান দিচ্ছি। এটা করতে পারতো শামীম আহমেদ রনি, এটা না করে সে কিন্তু তার নিজের বাহুবলটা মানে তার শক্তি প্রয়োগ করতে চাচ্ছে। কোনো সমিতির সাথে শক্তি প্রয়োগ করে লাভ নেই। এইখানে যে চেয়ার যে হোল্ড করে সে তার সাংবিধানিক দায়িত্বই পালন করবে। এখানে আমি ব্যক্তিগত পালন করলাম নাথিং, আমার কোনো মূল্যায়ন নেই। আমি এখানে যেহেতু চেয়ারে বসি, এই চেয়ারের হোল্ডিং যেটা পাওয়ারটা এটাই আমাকে কাজে লাগাতে হবে। এখানে আমার কোনো ব্যক্তিগত কোনো ব্যাপার না। আর আমার ব্যক্তিগত ব্যাপারে আমরা তো একা কমিটি না, এখানে 17 জনের কমিটি, আমি বাদ দিলেও আরও 16 জন থাকে। 16 জনের মতামতটা একটা দিকে গেলেই এই মতামতটা এখানে সিদ্ধান্ত আকারে গৃহীত হয়, অথবা ওইটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তাহলে শামীম আহমেদ রনি বলতে পারতো যে ঠিক আছে ভাই, আমি আপনাদেরকে সম্মান দেখাই এটা আপাতত বন্ধ করছি, আমি যেহেতু আউটডোর আছি আমাকে এই কনসিডারেশনটা করা হোক, আমি যেন বাকি শুটিংটা করতে পারছি, আর এরপরের লটের যে শুটিংটা হবে আপনাদের সমস্যার সমাধান হওয়ার পরই আমি এই কাজটা করব। তাহলে কিন্তু সমিতি অন্যরকম ব্যবস্থা গ্রহণ করতো। কিন্তু আপনি সমিতির মধ্যে সমিতি বললেই করা যায় কিনা এটা তো সমিতি শুনবে না, কারণ সমিতির সদস্যদেরকে, আপনিও তো ডিরেক্টর, আপনিও তো এই দলেই পড়েছেন, পড়েন নাই? শামীম আহমেদ রনিও তো ফিল্ম ডিরেক্টর, আমি অলিক যদি ওই দলে পড়ে থাকি, শামীম আহমেদ রনিও পড়ছে। আমাদেরকে আমরা বেকার, আমরা কাজ করি না, আড্ডা মেরে খাই, এটা তো শামীম আহমেদ রনি যদি ডিরেক্টর হিসেবে নিজের পরিচয় দিয়ে থাকে তার গায়েও লাগার কথা, আমাদের যেমন সব পরিচালকদের লেগেছে। ইকবাল হোসেন জয় প্রযোজক সমিতিতে শিল্পী সমিতির সামনে দাঁড়িয়ে বলছে বদিউল আলম খোকন অনেক বেড়ে গেছে, সে কি একা একা সব কিছু করতে পারবে? আমি ওদেরকে দেখে নেব। পরিচালক সমিতি এত বড় স্পর্ধা করতে শাকিব খানের বিরুদ্ধে অ্যাকশন নিতে চায়, এই কথাবার্তা বলছে। দেখে নেব কথাটা তো হুমকি স্বরূপ। তারপরে কিছু SMS আসছে আমার মোবাইলে, ওইখানে বলছে আপনাকে মারতে কয় টাকা লাগবে, আপনার যদি কিছু ভালো চান তাহলে এই পথ থেকে সরে দেন, এরকম অনেক SMS আছে। তাতে আমি মনে করছি এটা আমার জীবনের জন্য হুমকি, কারণ আমি তো ব্যক্তিগত সাকিবকে এই ব্যাপারগুলিতে টানছি না, আমার সাথে সাকিবের সম্পর্ক অন্য যে কোনো পরিচালকের চেয়ে একটু বেশি হওয়ার কথা। আমি সাকিবকে দিয়ে 22টা ছবি নির্মাণ করেছি, যদি আপনি 6 মাস করে একটা ছবির ডিউরেশন ধরেন তাহলে 11 বছরের সম্পর্ক, আর সেটা বেশিও লেগেছে। তো 11 বছর একটা লোকের সাথে যদি সম্পর্ক ক্রিয়েট হয়, অল্প হইলেও তার প্রতি তার একটা সিম্প্যাথি থাকবে, সফট কর্নার থাকবে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে সাকিবের প্রতি আমার কিছু নাই, কিন্তু আমার অস্তিত্বের ব্যাপারে, আমার অস্তিত্ব, আমার সংগঠন, আমার অস্তিত্ব এবং সংগঠনের ব্যাপারে আমি কোনো কনসিডার করি না। যেহেতু আমি এখন এই সমিতির মহাসচিব, এখানে কনসিডার করলে আমাকে আমার যে 368 জন ভোটার আছে তারাই আমাকে বলবে যে আমি আপনাকে ভোট দিয়েছি কি কনসিডার করার জন্য, আপনার নেতৃত্ব তাহলে কি দুর্বল। আমাকে আমার নিজস্ব, আমার অস্তিত্ব বজায় রাখার জন্য আমার সংগঠনের যে মানে হেয় প্রতিপন্ন করলো আমার সংগঠনের সদস্যদেরকে, এইটার জন্য আমাকে কিন্তু এই কাজটাই করতে হচ্ছে। আমি না থাকলে এই চেয়ারে যে হোল্ড করতো তাকে এই কাজ করতে হতো, ব্যক্তি বদিউল আলম খোকন কোনো ব্যাপার নাই। তারপরও আমি একজন সাধারণ সদস্য হিসেবে সাকিবকে এইটাই বলতাম, সাকিব আমাদের অস্তিত্বে আঘাত আনছে, আমাদেরকে নিয়ে মানে অসম্মানজনক বক্তব্য দিয়েছে। খানের ব্যাপারে তো ডিসিশনটা আমরা এইটুকুই দিচ্ছি যে আমাদের ওই যে 7 দিনের মধ্যে যদি shakib khan 7 দিনের মধ্যে এখন ব্যাপারটা, 7 দিনের মধ্যে যদি উকিল নোটিশে সে জবাব দেয় তাহলে এটা পরবর্তী কার্যক্রমে যাবে, না দিলেও পরবর্তী কার্যক্রম যাবে। সেটা যেহেতু লিগ্যাল অ্যাডভাইজার আছে, সে বলতে পারবে যে নোটিশ জবাব দিলে কি প্রসেসে যাবে, আমরা দুইটা ওয়ে তো দিছি, আর না দিলে কি প্রসেস সামনে আগানো হবে। তাই এটা হয়েছে যেহেতু ওই নির্দিষ্ট সময়টা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এরপরে তার শামীম আহমেদ রনি যেহেতু এটা আমাদের সাংগঠনিক ব্যাপার, এটা কোনো আইনগত ব্যাপার না, এটা আমাদের সংবিধানের ধারা অনুযায়ী তার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করা হয়েছে। কারণ রনির চিঠিতে কিন্তু উল্লেখ করা আছে সুস্পষ্ট, মানে কি বলছে যে আপনাকে বলা হয়েছিল সম্পৃক্ত কোনো কাজ না করার জন্য, পত্রের মাধ্যমে জানা হয়েছিল যে সাকিবের সাথে সংশ্লিষ্ট, যেটা আমি বলছি আর্টিস্টের সাথে সংশ্লিষ্ট আপাতত শুটিংটা আপনি করবেন না, এটা আমি তাকে বলছি। আমরা কিন্তু বলি নাই যে সাকিবের কাজ করতে পারেন, আমরা তাদেরকে অনুরোধ করছি আমাদের ডিরেক্টরদেরকে, আপাতত যদি আপনার কোনো প্রোগ্রাম থাকে এটা এখন স্টপ। এই যে বিজ্ঞপ্তিটা আমরা বিভিন্ন চ্যানেল এবং পত্রিকায় পাঠিয়েছি, সেই বিজ্ঞপ্তিটাই দিয়েছি, দিয়ে বলেছি সেখানে কিন্তু উল্লেখ আছে যে সাকিব সংশ্লিষ্ট, শুধু সাকিব কিন্তু অন্য কোনো আর্টিস্ট না, কিন্তু সাকিব সংশ্লিষ্ট কর্ম থেকে আপনি নিজেকে বিরত রাখবেন, আপনি নিজেকে বিরত রাখবেন, এটা কিন্তু ক্লিয়ার আছে। তো সাকিব সংশ্লিষ্ট কর্ম থেকে নিজেকে বিরত রাখবেন। এখন আমি আপনার সাথে কথা বলবো না, আমি আমার নিজেকে বিরত রাখবো। আমি কিন্তু বলতেছি না আপনি কথা বলতে পারবেন না, এটা কিন্তু বলছি না, আমি আপনার সাথে কথা বলবো না। এটা হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের সদস্যদের প্রতি আমাদের অনুরোধ ছিল, অর্ডারও না কিন্তু অনুরোধ। কিন্তু শামীম আহমেদ রনির এখানে সেম অনুরোধই পাঠানো হয়েছে, শুধু তাকে, সে যেহেতু এখন রানিং আছে, কাজ করছে, এইটার জন্য তাকে সেও ভাবতে পারে ঠিক আছে অনুরোধ করছে দেখি, এই জন্য আমরা কিন্তু একটা ক্লজ দিয়ে দিছি যে আপনাকে যে অনুরোধটা করালো অনুরোধটা কিন্তু এক্সিকিউটিভ কমিটির ডিসিশনটাকে এক্সিকিউট করা কিন্তু আমাদের সমস্ত সদস্যদের দায়িত্ব। এক্সিকিউটিভ কমিটি আপনাদের দ্বারাই নির্বাচিত। আমি নিজে নিজে এসে এই চেয়ারে বসিনি, আমাকে 368 জন লোক ভোট দিয়ে এখানে পাঠিয়েছে তাদের স্বার্থ সংরক্ষণের জন্য, তাদের নিজেদেরকে আমরা যেন অলওয়েজ সাপোর্ট করি তাদের যে কোনো ব্যাপারে। শামীম আহমেদ রনির এখানে বলা আছে যে ঠিক আছে আপনাকে অনুরোধ করছি, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, এই অনুরোধটা যদি আপনি কোনো কারণে রক্ষা না করেন তাহলে কিন্তু আপনি সংবিধানের 5-এর ক ধারা মোতাবেক এটা লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হবেন। সেহেতু আপনাকে আবারও অনুরোধ করা হচ্ছে আপনি এই সিদ্ধান্তটা নিজে গ্রহণ করবেন এবং মানতে চেষ্টা করবেন। এইভাবে তাকে নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু সে ওইটার কাউন্টার তো আমি আপনাদেরকে বলে দিয়েছি। এটা সাকিবকে নিষেধাজ্ঞা দেওয়া হয় না বা সাকিবের কাজের উপর, আমি আমার সদস্যকে অনুরোধ করছি তার সাথে কাজ না করার জন্য।